শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আছি, তোমরা জানোই ভালো করে, কেননা গেল কালকে রাত্রিবেলাতেও একটা ভিডিও তোমাদের দিয়েছি, তাতে বলে বলেই যাচ্ছি এখন আর কি আমার পরিস্থিতি। তো যাই হোক, তোমার এইভাবেই সকালটা শুরু করলাম, হাসি মুখেই সকালটা শুরু করলাম। মানে কি বলবো আর, যাই হোক, এই যে আমাদের বাড়িতে এক এক ভদ্রলোক আসছে, এই যে দেখো এসেছে। পরে তোমাদের সাথে এইসব ব্যাপার নিয়ে কথাবার্তা বলবো, আজকে খালি একটু দেখিয়ে রাখলাম। ওর বাবা আর ওই ভদ্রলোক কথা বলছে, তখন বেশি বেলা হয়নি। আর এত কোমরটার মধ্যে ব্যথা হয়েছে না, যে তোমাদেরকে তো বলেইছি, মানে শরীর কোমর হাঁটু এত যন্ত্রণা ঠান্ডায় হয়েছে, মানে কি বলবো আর। সেজন্য গিয়ে একটু রোদে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে আছি। মানে পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকারও তো সময় নেই, শীতের দিন কত তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেলা বেলা, মানে যে কি বলবো আর তোমাদের। এই যে দেখো আমাদের একটা মিষ্টি কুমড়ো গাছ হয়েছে, তো ওর বাবা এটাকে জাং টাং দিয়ে রেখেছে আর কি। তো সেই মিষ্টি কুমড়ো মানে গাছের থেকে আজকে কয়েকটা পাতা তুলেছি নিচের থেকে, জানি এই পাতাগুলো নষ্ট হয়ে যায়, পরে আর খাওয়া যায় না। তো এখনও যখন একটু কচি কচি পাতা আছে, এই যে ছোট ছেলে আর কি তুলছে, আমি ক্যামেরাটা ধরেছি। তাই বন্ধুরা, যেমনই পরিস্থিতি এখন চলছে আর কি আমাদের, হ্যাঁ মানে হাত পা থাকতেও মানে লুলো বুলোর মতনই হয়ে আছি। তো সেই কারণেই আর কি বন্ধুরা তোমাদের মানে যতটুকুই পারছি যেমনই পারছি। আর এই যে গাঁদা ফুল গাছগুলো তোমাদের বোধহয় আগে দেখিয়েছিলাম, যারা দেখেছো প্রত্যেকটি গাছে মানে কুড়ি এসেছে। বুঝতে পারছি না এগুলো কি এমনি এক পাপড়ি গাঁদা ফুল নাকি থোকা গাঁদা ফুল, বলতে পারবো না। যাই হোক, না ফুটলে বলা যাবে না, কেননা এগুলো রাস্তার থেকে এনেছে তো। আর এই যে দেখো ছোট ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে কাজের, হ্যাঁ ও ধুয়ে দিচ্ছে। অনেকগুলো ধনে পাতা এনেছে, তো ধনে পাতা তুমি ফ্রিজে রাখো কিংবা ক্যারি ব্যাগে রাখো, হ্যাঁ তারপরে এভাবে যদি তুমি ফ্রিজে রাখো তো নষ্ট হয়ে যায়। এরকম কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখলে না ভালো থাকে বেশ অনেক দিন, অনেক দিন, বিশ পঁচিশ দিনের মতন একদম ওরকমই তাজা থাকে। তো ধনে পাতা একটা এমন জিনিস, সমস্ত তরকারিতেই গরমকালেই কি আর শীতকালেই কি, সত্যি সত্যি খুব ভালো লাগে। তো আর বলো না বন্ধুরা, মানে কি বলবো আর তোমাদেরকে আমি এই মানে আমার কথার পরে আর কি, পরেও আমি কথা বলছি সামনে এসে তোমরা শুনতে পাবা। মানে মানে একটা সমস্যার থেকে এখনও মানে এক ভাগও উঠতে পারিনি, আবার নতুন করে আরেকটা সমস্যা তৈরি হয়েছে। হ্যাঁ, তো তোমাদেরকে আমরা আমি বলেছি, তো বলার পরে তোমরা শুনো অবশ্যই। মানে বলি না যে কথাবার্তা যে কি বলি, চিন্তা ভাবনা থাকে একদিকে, হ্যাঁ, তো কথা মানে ঠিকভাবে মানে গুছিয়েও হয়তো তোমাদের সামনে আমি বলতে পারি না। আর ও তো কাটতে পারে না, ও কী করছে আস্ত আস্তগুলোই ওই তোমার ইসের মধ্যে দিয়ে দিতেছে ছিল আর কি, যে মিক্সির জারের মধ্যে। তারপরে আমি বললাম দাঁড়া ওগুলাকে একটু কুচিয়ে নিয়ে তারপরে আর কি গোলাতে হবে, পেস্ট করতে হবে, গোলাতে হবে বলে, যাই হোক কী বলবো আর, তো সেটাই আর কি। তো কী যে বলবো আর কি যে না বলবো। হ্যাঁ, কালকের একটু ভাত ছিল, তার সকালবেলাতে ভাত করিনি, হ্যাঁ তো ভাত করিনি, তো সেই কারণেই আর কি ভাবলাম ধনে পাতা বাটাটা দিয়ে আর মিষ্টি কুমড়ো পাতার বাটা দিয়ে সকালবেলায় খাবো। আর এই যে ছিঁড়ছে না, কি ভয় যে ও পাচ্ছে, বাপরে বাপ, মানে কি বলবো আর, হাতের মধ্যে ঠাস ঠুস করে আসছে। রান্না করতে যাওয়ার শখ, কিন্তু রান্না করতে মানে ওই ছেটা ফেটাগুলাই ওর হচ্ছে মারাত্মক শখ আর কি। তারপরে তো ঠান্ডাটা দেখো ভালোই পড়ে গেল, মানে এত ঠান্ডা পড়ে গেল যে মানে কি বলবো আর, কিছুই বলার নেই, মানে এতটা ঠান্ডা। এরপরে দেখো আর ঘরে মানে খেতে, আর ঘরগুলো না এত ঠান্ডা হয়েছে বাপরে বাপ, গরমকালে কাশ বোঝা যেত এতটা ঠান্ডার অনুভূতি, গরমে খেতেই পারি না, এত গরম, ফ্যান চললেও মনে হয় এগুলো কি চলছে, ঠিক ফ্যানের নিচে না বসলে। আর তারপরে দেখো রোদে রোদে বসেও কিছু লাভ ছিল না গো, এত হাওয়া, হ্যাঁ মানে কি বলবো। আমার ভাতটা ওখানে কেন বলো তো, আর এই যে দেখো সূর্য, মানে তাপ ছিল, বসলে আরামই লাগে, কিন্তু প্রচণ্ড হাওয়া ছিল, মানে এত হাওয়া যে মানে কি বলবো আর। আর দুপুরবেলা আজকে রান্না সেরকম কিছু করিনি, ধনে পাতা বাটাটাই অনেকগুলো ছিল, আর হচ্ছে তোমার করলা ভাজা, অনেক দিন হয়ে গেছে করলাগুলো পরে পচে পচে যায় কেমন যেন, ফ্রিজে থাকলেও কি একটা জল পচার মতন হয়ে যায়। তারপরে এখানে করলাগুলোকে কেটে নিয়ে আর এখানটায় আলুর দম বসিয়েছি, হুম, যে একটু পেঁয়াজ রসুন দিয়ে টিয়ে একটু আলুর দম, ভালোই লেগেছে খেতে আলুর দমটা। তো ভাবিনি যে আলুর দমটা এতটা ভালো লাগবে, কিন্তু মটরশুঁটিটা ছিল না, গেল কালকে ছিল, সেটা বাঁধাকপি ঘন্টে দিয়ে দিয়েছি। তো আজকে মানে তোমার ইসেটা হয়নি আর কি, মটরশুঁটিটা ছিল না। তারপরে দেখো শীতকালে তোমরা যারা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে শীতকালে আমরা বাইরে উনুনে ভাত করি, কেননা অনেক লাকড়ি, হ্যাঁ, তো সেই কারণেই আর কি শীতে ওখানে বসে বসেই ভাতটা করি আর কি। কখনো ছোটো ছেলের কলেজ না থাকলে ও গিয়ে একটু যে হাইটার না লড়বড় লড়বড় করছে, বাবা সেট করতে পারিনি বোধহয়। হুম, তো শীতকালে ভালোই লাগে বেশ আগুনের পাশে বসে বসে না। তা আমি তো বেশিক্ষণ থাকতে পারি না, কেননা যে এরকম আমার তো ইনহেলার টানতে হয় না, ধোঁয়াটা লাগে, তাতে সে আমার একটু অস্বস্তি ব্যাপার হয়। তো সেই কারণে ওখানে বসে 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 একটু আর কি জাল দিচ্ছিলাম। তো অতটা আমি পারি না আর কি ধোঁয়ার মধ্যে বসে থাকতে। তো যাই হোক, আমার দুই ছেলের আর কি অতটা ভালো লাগে না লাকড়ির উনানে রান্না করা, ওদের বলে ধোয়া ধোয়া গন্ধ করে। তো সেই কারণে তো ছোট ছেলে বিশ্বাস করবা না ইসে খায় না, কি বলে তোমার ওই যে গরম মশলা খেতে চায় না, ওর বলে গরম মশলার মধ্যে ওই রকম ধোয়া গন্ধ লাগে। হ্যাঁ, ওরা দুই ভাই অতটা ভালোবাসে না। তবে ওই যে চিকেনের যেগুলো আর কি পুড়িয়ে টুড়িয়ে করে সেটার জন্য খুব ভালোবাসে। এখানে সবই কাজ হয়ে গেল মোটামুটি, কাজ তো করতেই হবে, ঘর না ঝাড় দিলেও হয় না, মানে ওগুলো ঠিক মতন একটা সময়ের মতন হয় না আর কি, সবই বেসময়ে হয় আর কি। তা এখানে ভালোভাবে শান্ত মতন আর কি পুজোটা দিয়ে দিচ্ছি। তাহলে মানে ওটাই একটা কথা, ভগবান যেন সবাইকে সুখী করে, মঙ্গল করে, ভালো করে, মায়ের শরীরটাও যেন ভালো রাখে, এই তো এই সমস্তই ঠাকুরের কাছে প্রার্থনা। সে এখন কতটা শুনবে কতটা না শুনবে সে উনিই জানে আর কি, আমরা তো আর জানি না। আমাদের প্রার্থনার লিস্ট তো ওনার সামনে সবারই পড়তেই থাকে, এখন কতটা মুকুব হবে আর কতটা হবে না সে তো উনি ওনাই জানে, আমরা আর কিছুই বলতে পারবো না। হ্যাঁ, আর এই যে দেখো বিকেলবেলা এইবার দেখতে পারবা, মানে বিকেল দেখেছো রোডটার কি অবস্থা, সেরুম লাফালাফি নাচানাচিটা দেখো আনন্দে, কিছুই না কিন্তু এগুলা আনন্দে, ও আছে ওর তালে, বুঝতে পারছো? তারপরে দেখো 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 লাফালাফি ঝাপা ঝাপি কি বলবো আর। আরে এখানে যে আমলকিটা রুবু দিয়েছিল তোমাদেরকে তো বলেইছিলাম যে এবার দেখতে পাবা যে কতটুক আমলকি আর আছে আর কি খেতে খেতে। তো বললো কবে শুকাবে কবে শুকাবে, এই রোদে কি আর সেরকম শুকায়? যাই হোক, ওই দেখো জারের কত নিচে দেখছো, ভর্তি দেখিয়েছিলাম, এই যে দেখো জারের নিচে প্রতিদিনই যাচ্ছে খাচ্ছে যাচ্ছে খাচ্ছে। আমি তো তখনই বলছিলাম যে এটা মনে হচ্ছে আর শুকাবে না। হ্যাঁ মানে <laughs> কি বলবো আর। আমিও খেলাম ভাত টাত খাওয়ার পরে, প্রতিদিনই প্রায় মানে একটু খাই একটা দুটা। এবার যে রুবু কতটুকু আমাদের খেতে দিবে সেটাই হচ্ছে বড় কথা, ওই যে ওকেই দেখাচ্ছিলাম। আর এই যে দেখো আমাদের গা ঘেঁষা বাড়ি হচ্ছে, একদম লাগোয়া সেই বড় বড় শহরের মতন, ফাঁকা জায়গায় যে এরকম গা ঘেঁষা।
হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম একটা কথা বলতে। কথাটা হচ্ছে, তো মা তো জানোই শরীরের ওইরকম অবস্থা, তোমরা যারা দেখছো।
তো এখন মানে কি বলবো, কি যে করব এখন বুঝতে পারছি না। বুঝতে পারছি না বলতে বাবা চলে যাওয়ার পর থেকেই মা এরকম ঘুমের ওষুধ খায়, বুঝছো তো। তো আমাদের কারোর কথাই শোনে না, ঘুমের ওষুধ খায়। তারপরে তো জানো তোমরা যে কয়জন আমার ভিডিও দেখেছো, যদি গোটাটা দেখে থাকো তাহলে জানো যে বাবার কিছুদিন পরে আমার ভাইও চলে গেল। তো ভাইও আমাদের ছেড়ে চলে যাওয়ার পরে তারপরে ঘুমের ওষুধের আসক্ত আরও হয়ে গেল। তো এইভাবে ভাইও চলে গেছে প্রায় তোমার ন বছরের মতন হয়েই গেল। বাবা বারো বছর, ভাই ন বছর। তো এরপরে ভাই যাওয়ার বছরখানেক, ভাইয়ের বাৎসরিক কাজটা হওয়ার পরে ঠিক এক বছর কি সোয়া এক বছরের মাথায় ভাইয়ের বউ আর যে আমার মার যে নাতি আর কি, ভাইয়ের ছেলে, তারাও কোথাও যেন হারিয়ে গেল, খুঁজে পাচ্ছে না, পাই না পাই না পাই না। তারপর বাড়িতে ফোন টোন করার পরে জানতে পারলাম ওর বিয়ে হয়ে গেছে, মানে লুকিয়ে বিয়ে দিয়ে দিয়েছে। ঠিক আছে, সেগুলো সবই, কিন্তু কথা হচ্ছে তার একটাই নাতি, তাহলে বুঝতে পারো প্রথমে স্বামী, ছেলে, তারপর নাতি, সবাই হারিয়ে গেল। নাতিও প্রায় আজ সাত বছর বোধহয় হয়ে গেছে, হ্যাঁ, নাতিও হারিয়ে গেছে। তো সেজন্য মা ঘুমের ওষুধের উপরে, তোমাদের আগে একটু বলে নিই, ফট করে যদি বলে দেই যে মা এরকম ঘুমের ওষুধ খায়, তাহলে তো তোমরা মানে বলবা তো সেই কারণেই হয়েছে রোগটা, অবশ্যই সেই কারণে হয়েছে, তোমরাও ভুল না, আর আমি যে বলছি আমিও ভুল না, তো সেই কারণেই হয়েছে। তো তোমার কথা হচ্ছে এখন মানে এতগুলো হারানো জিনিস মা আর সহ্য করতে পারেনি, না পেরে একদম ঘুমের ওষুধের উপরে আসক্ত হয়ে গেছিল। তো মা এরকম প্রায় ধরো আজ দশ বছরের মতন হবে ঘুমের ওষুধ কন্টিনিউ করেই যাচ্ছে। তো আমরা মাঝে মানে সবসময় বলি এটা বন্ধ করে একটু পান খাও, জানি কোনোটাই ভালো না, তবে ঘুমের ওষুধ যেভাবে নার্ভকে আমাদের শেষ করে দেয়, সমস্ত অর্গানকে, তাই হলো কিন্তু, হ্যাঁ, অর্গানকে ফেল করে দেয়। তো সে কারণেই মাকে বললাম যে, কিন্তু মা শুনবেই না, মা ঘুমের ওষুধ না ছাড়া অস্থির হয়ে যায়, পাগল হয়ে যায়, মানে একদম পাগলের মতন। আর বলে যে এরকম চিন্তা যদি আমার হতে থাকে আমি পাগল হয়ে যাব। তো এখন দেখো আজকে বারো বছর পর এইরকম একটা বিভীষিকা রোগ মার হয়ে গেল। হ্যাঁ, মানে সে রোগের আর কোনো কুল কিনারা করে পাচ্ছি না, তোমাদের তো সবই বলেছি। এবার বলো তো এখন আমরা কি করি? এখন মানে এমন পরিস্থিতি, কালকে তো বলেছি জলটা পর্যন্ত খেতে পারে না, খাইয়ে দিতে হয়, তো মানে উঠতেই পারে না, বুঝতে পারছো? শরীরটা নিয়ে মানে নার্ভের এতটাই সমস্যা হয়েছে যে মানে উঠতেই পারে না, খাবে কি করে বলো, নড়াতেই পারে না। তো যাই হোক, এখন মানে তোমার কি হলো, যে কালের রাত্রিবেলার থেকে আর যে ওষুধ মাকে ডাক্তার দিয়েছে মা আর খাবে না। পরশু দিন রাত্রিবেলাতে চেঁচামেচি করছে, অত তো বোঝা যায় না, খাওয়া দাওয়াও করে না, তো চেঁচামেচি করছে আমার ঘুমের ওষুধ লাগবে, লাগবেই লাগবেই। তারপরে তো আমার বড় ছেলে বকা দিয়েছে, হ্যাঁ কিছুতেই শান্ত হয় না, আমার ঘুমের ওষুধ লাগবেই। রাত্রিবেলাটা কোনো রকম খেয়েছে, কালকে তো কিছুতেই খাবে না, সেই রাত্রিবেলাতেও খাবে না, খাবে না তো খাবে না, খেলোই না। কি খেলো না বলো তো? খাওয়ারটা তো বোধহয় খাইনি, বোধহয় না খাইনি, আর তোমার ঘুমের ওষুধও খাবে না, মানে খাবে মানে তোমার ইসে খাবে না, কি বলে যে নিজের যে ওষুধ, আমার ছেলে তাকাচ্ছে মানে কি অন্যমনস্ক হয়ে গেছে কথাটা বলতে, খাবার যে ওষুধ যেটা ডাক্তার দিয়েছে সেই ওষুধ খাবে না, খেলো না, খেলোই না। তাহলে বলো এখন এই পরিস্থিতিতে কি ঘুমের ওষুধ দেওয়া যায়? তোমরা বলো এটা কি সম্ভব? হ্যাঁ, কিছুতেই কথা শুনছে না, ঘুমের ওষুধ লাগবেই। আর কথা তো জড়ানো জড়ানো অতটা বোঝা যায় না। আর আমার বোন সামনে গেলেই তাকে ঘুমের ওষুধ দাও, ঘুমের ওষুধ দাও, ঘুমের ওষুধ দে, ঘুমের ওষুধ দে করে যাচ্ছে। তো এখন কি করব এই পরিস্থিতিতে বলো? মানুষটার এইরকম পরিস্থিতি, দুই চামচ খা খেলেই, খাওয়ার সঙ্গে সঙ্গেই বীভৎস পায়খানা হয়ে যাচ্ছে, তারপরে বাথরুম তো হচ্ছেই, হ্যাঁ সমস্ত তো বিছানাতেই, তার মধ্যে যদি ওষুধ বন্ধ করে দেয়, তো ডাক্তার বলেছে যে ওষুধগুলো খেলে আশা করছি আর কি ভালো হবে, সেখানে এক ডোজ যদি রাতে ওষুধ না পড়ে তাহলে কি পরিস্থিতি বলো তো? মানে সেই জোর জবরদস্তি করে মানে ওষুধ খাওয়াতে হচ্ছে। কি বলবো বন্ধুরা, এখন এই পরিস্থিতিতে কি করব মানে বুঝতেই পারছি না। হ্যাঁ, ওষুধটা খেলে তবুও শরীরটা যদি একটু ভালো হয় তাহলে তো আমি নিয়ে আসতে পারি না, কিন্তু এরকম পরিস্থিতিতে এত দূর ডিস্টেন্সে আমি, মোবাইলটা কাঁপছে, তো আমি আনবো কি করে বলো তো বন্ধুরা, কি করে আনবো? হ্যাঁ, তো মানে কিছুতেই বোঝাতে পারছি না, মানে ঘুমের ওষুধের মানে মাঝখানে তো ভুলভাল বকছিল, সেটাও তোমাদেরকে বলছি। হ্যাঁ, মানে আমার ছেলেকে চিনতে পারছিল না যখন ভর্তি ছিল আর কি, তারপরে একটু স্বাভাবিক ছিল, তা আমরা ভেবেছি বোধহয় ঠিকই আছে, ঘুমের ওষুধটা বোধহয় ভুলে গেছে। না, আজকে পনেরো ষোলো দিনের বেশি তো হবে বোধহয়, ষোলো সতেরো দিন পরে আবার গেল কালকে, এইভাবে গেল কালকে মানে পরশু দিন রাত্রিবেলা, গেল কালকেরও আগের দিন, তাকে কি বলে জানি না, তো ওই ঘুমের ওষুধের চারা আবার দিয়ে দিয়েছে, বুঝছো? এখন কি করবে মানে কি হবে না হবে কিছুই বলতে পারছি না।
যে এরকম ওষুধ খেতে চায় না, মানে ঘুমের ওষুধ আর কি তোমার লাগবেই, ঘুমের ওষুধ না ছাড়া হবেই না, বুঝছো, খাবেও না। কি অবস্থা বলো তো দেখি, এখন কি করব বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে আমি যতটুকু পেরেছি আমার এই অসুস্থ দিমাগে, আমি আমাদের আমার মাথাটাকে অসুস্থই ধরে নিয়েছি এখন, জানো তো, কি বলি না বলি কোনো রকম মানে কোনো জ্ঞানই নেই আমার। তো অসুস্থ দিমাগে যতটুকু ভিডিও করে তোমাদের জন্য ছেড়েছি তোমরা অবশ্যই দেখো, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর subscribe করো, আর comments এ আমাকে যদি পারো একটু জানিও তোমরা সবাই। তাহলে আজকের মতন ভিডিওটা রাখছি। আবার যদি মানে আমার মাথা মস্তিষ্ক মন সব ঠিক থাকে তাহলে অবশ্যই কালকে আমি আবার ব্লগ করব। তাহলে আসছি, টাটা, সবাই ভালো থাকো, শুভরাত্রি।